নমস্কার, আমি Doctor Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে প্রস্রাবের গোলমাল হয়েছে, আপনি বুঝবেন কি করে বা কি লক্ষণ দেখে। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য বলে রাখছি। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করার জন্য বলা থাকছে। প্রস্রাবের গোলমাল হয়েছে বুঝবেন কি করে? প্রস্রাবের গোলমাল হলে আপনাকে নির্দিষ্ট সময় অন্তর যেটা আমরা বাথরুম ফিরি সে বাথরুমের আর্জ থাকবে না, অথবা এত বেশি আর্জ হবে যে আমাদের কোনো সময় পাবো না বাথরুম ফিরতে যাবারটুকু, ওই সময় যেন জামা কাপড়ে বাথরুম হয়ে যাচ্ছে। অথবা যদি হয় পেচ্ছাপ ফিরতে গেলে জ্বালা, তলপেটে ব্যথা, কোমরের যন্ত্রণা, রেনাল অ্যাঙ্গেল টেন্ডার, কাঁকাল কোমরে ব্যথা, পাগুলো ভারী হয়ে আসছে, হালকা জ্বর থাকছে, সেটাও কিন্তু একটা লক্ষণ। আবার যদি আমরা খেয়াল করি পা ফুলছে, দুটো পাই কিন্তু সেম, চোখের নিচ ফুলছে, অস্বস্তি বোধ করছি, তলপেট খেঁচে আছে, মনে হচ্ছে না পেটে কিছু আটকে আছে, এটাও কিন্তু প্রস্রাবের গোলমালের একটা লক্ষণ। আবার আরেক সময় দেখা যায় আমরা পেচ্ছাপ যাচ্ছি, পেচ্ছাপ হচ্ছে না, প্রচুর চাপ দেয়া বা স্ট্রেস দেওয়ার পর পেচ্ছাপ হচ্ছে, কিন্তু পেচ্ছাপের ফ্লো কমে যাচ্ছে, অথবা পেচ্ছাপ হতে হতে পেচ্ছাপ বন্ধ হয়ে যাচ্ছে, আবার যেন ফ্লোটা হঠাৎ বেড়ে গেল, বাথরুম ফিরে এসে ঘরে আসছি, আবার মনে হচ্ছে না বাথরুম হবে, অথবা দু চার ফোঁটা বা একটুখানি হড়হড় করে যেন আন্ডার প্যান্টে বা জামা কাপড়ে বেরিয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় যে পেচ্ছাপ পেয়েছে কিন্তু খেজুর রসের মতো টপ টপ করে পেচ্ছাপ পড়ছে, তাকে যতই আমরা চাপ দিই পেচ্ছাপ হচ্ছে না, অস্বস্তি থাকছে, পায়খানা পরিষ্কার না হওয়া এবং পেচ্ছাপের বেগ দিতে যে অনেক সময় একটু রসের মতো পায়খানার জায়গা দিয়ে চলে আসা, এটাও কিন্তু পেচ্ছাপের সমস্যা। আরেকটা কি দেখা যায়, পেচ্ছাপের যদি প্রচুর পরিমাণে ফেনা হয় এবং তাতে যদি একটা আনকমন ওডার হয়, গন্ধ, সেটাও কিন্তু পেচ্ছাপের যে গোলমাল হচ্ছে তার একটা লক্ষণ দেখা যায়।
আবার অনেক সময় দেখা যায় আমরা যতটা জল খেয়েছি তার আউটপুটটা যদি কম হয়, সেটাও কিন্তু একটা পেচ্ছাপের গণ্ডগোলের লক্ষণ। অতএব এই সবগুলো লক্ষণ যদি আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাই, তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে পেচ্ছাপের গণ্ডগোল হচ্ছে। কি করে আমরা জানবো এগুলো পেচ্ছাপের কতটা গণ্ডগোল হয়েছে? প্রথমে আমরা ইউরিন আরইসিএস দেখব, রুটিন এবং কালচারাল সেন্সিটিভিটি টেস্ট। তারপরে আমরা ব্লাডের creatinine, urea, uric acid, bilirubin, haemoglobin percentage দেখব। এর থেকেও ধরা যাবে যে পেচ্ছাপের গোলমাল আসছে কিনা। যদি পাথরের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু পরপর বালির মতো কিরকির করবে, যন্ত্রণা হবে, সেটা কেইউবি বা স্ট্রেট এক্স রে থেকে ধরা যাবে। আর গ্রস কিছু হয়েছে কিনা, কিডনি, ইউরেটার বা ব্লাডারের কোনো অসুবিধা আছে কিনা বা সিস্টাইটিস আছে কিনা, সেগুলো জানতে গেলে কিন্তু আমাদেরকে ইউএসজি করে দেখতে হবে। যদি দেখা যায় এগুলো করেও আমরা স্যাটিসফ্যাক্টরি স্যাটিসফাইড হচ্ছি না রুগীর ব্যাপারে, সেক্ষেত্রে কিন্তু এমআরআই বা স্ক্যানের শরণাপন্ন হতে হবে। তবে সব ক্ষেত্রেই ডাক্তারবাবুদের সাথে আলোচনা করে চলবেন এবং আপনারা যদি আলোচনা করে চলেন নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। তবে কখনোই নিজে কোনো কিছু জেনে কোনো কিছু ব্যবহার করে নিজের বিপদ ডেকে আনবেন না। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।